ওরে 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 ওরে, কিটা কোনে আসিস? আমার বাড়ি সাপে ভরে গিয়ে। বললা বললা, কিটা কোনে আসিস? ও পাড়ার লোক, বললা বললা বললা, সাপ, বললা সাপ, ওরে আমার না, ওরে আমার বাড়ি সাপে ভরে গিয়েছে।
কি হয়েছে ভাই? কনে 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 ভাই?
বললা, এখন আমি কনে যাব, কি করব?
ভাই ভাই তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। আমার কাছে সন্ধ্যে নাম্বার আছে, আমি ফোন দিচ্ছি।
উপায় আছে, উপায় আছে।
আছে আছে আছে, দাও সন্ধ্যে আমি ফোন দিচ্ছি।
উজা উজা, শিগগিরই ফোন লাগা, সাপে ভরে গিয়ে আমার বাড়ি।
হ্যালো,
বললা, আমি এখন এই ঘরে কিভাবে বসত করবো তোমরা কও। বললা, এই ঘরে আমি কি আইসাও ভাই, আইসাও।
ও বাড়ির লোক কই গো?
ও ভাই, সাপ ভাই, ভাই আমার ঘরে সাপ, আমার বাঁচাও ভাই, আমার ঘরে সাপ, সাপ, সাপ।
পা ছাড়ো, পা ছাড়ো। ওটো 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 ওটো, দেখলাম সব চল চল, আমি দেখছি, আমি দেখছি। চলে সাপ কি মোটা মোটা সাপ না বড় না ছোট?
ও ভাই, আর মোটা পারবা নে ভাই, তুমি পারো তো?
তুই কি আমার এই জন্য দেখে না সে অপমান করছিস তুই?
না ভাই, এই এই ঘরে
পারবান মানে তিন থানার সাপ আমি একা বন্ধ করে রাখি। চল তোর দেখা দিবি সাপ কনে। তুই মোটা
এটা মনে আছে এক গাদা ভাই সরকারে।
মেলা বড়,
ভাই আমি কি এমনি দা পাচ্ছি?
আমি তো একটা জটিল বিষয় রে। আচ্ছা এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও। নতুন মিস্ত্রি হয়ে আসলাম আর সাপ খুঁজদি হচ্ছে বড় মোটা, আল্লাহ জানে আজকে কি তার সাথে আমার শেষ হয়। দেখি এমনি আইলো কি, এমনি আইলো এমনি আইলো কি?
অত কবতা তোমার নাই সেখানে ওই ঘরের মধ্যে রয়েছে। আমি ঘরে ঢুকতে দেই
একটু দিক নির্দেশনা দিতে হয় না, বুঝতে আসিস না?
আমার ভাই সে বেতাল হয়ে গেছি। সাপ কি দাম আমি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, পানি নাই সদিনী, তুই পানি নাই সদিনী।
পানি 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 ভাই, পানি পানি।
হ্যাঁ আমি দেখছি যে নাইছো নাইছো পানি নাইছো, কাছে যায় না, কাছে যায় না, বড় সাপ করছো।
হ্যাঁ,
যা একটু ছিটাই নি, যা যা চল না, চলে না, ঘর ছেড়ে চলে যা। হ্যাঁ পানি ছিটানো এই উদার পানি ঠিকই বিষ, তোর ধারণা নেই, পানি ঠিক ঘর ছেড়ে চলে যাবে।
পানি ছিটনে সাপ চলে যাবে। ও দেখো, ওই বোঝা নিয়ে আসার দরকার কি? ওর কাছে পানি পড়া নিয়ে আসলেই তো হইতো। পানি পড়াটা শিখিয়ে দিয়ে দেন আমার ভাই।
কয় কি দেখো দিনি, কয় কি?
এত বেশি বসে এরম বাড়ি আমি সাপ খুঁজে ধরবো
হ্যাঁ বেশি দেখো দিনি।
ভুল হয়ে গে ভাই, ভুল হয়ে গেছে।
না। উজার ডিস্টার্ব করলে বাবু তুই সাপ পাবি, তুই দংশনে মারা যাবি।
বলছি
হ্যাঁ ভাই তুমি বসে দিনি, পানিটা ধর।
খাবো একটু।
নাও পানি খাওয়া যাবে না, পানি খালি তুই বিষ হয়ে যাবে।
এত পাওয়ার।
ধর বাপু, তোর কাজে দেখছিস একটা সিরিয়াস কাজ করছিস, তার মধ্যে তুই আবার বাড়ি মারছিস,
আমি সেই কোনায় তাই খেদাচ্ছি চাচা,
খেদাচ্ছিস, তুই বুঝতে পারছিস খেদানোর সময় তোর এখন বড় সাপ। আমি মনে করছি আছে লেজ দিয়ে বাড়ি মেরেছি, ভুল করলে হয় কাজের মধ্যে সব দেখ আমি জিনিসটা করছি কি দেখ,
ভুল হয়ে গেছে। বিনি সুর কি
সুদ তো আসবে তুই বুঝতে পারছিস না। এক নামে সে না আমার যে রড সংসার উজা হয়ে গেছে,
ঘড়ি এর আগে সাঁতার
ধরেছি মানে ধরে আমার কেটে দেখে ভর্তি বাড়ি বাড়ি যে কটা ব্যারেল রয়েছে কেটে রয়েছে সব কুলা কেটে ভর্তি করতেছি সব বাজাও মানে এখনই আবার শুরু করবো।
বাজাও বাজাও।
তুই দেখ সাপ আসবে এখনই, কিছুক্ষণের মধ্যেই সাপ বেরিয়ে আসবে। আসলে আমি খপ করে ধরবো না, সাপ দেখে কোনো ভয় পাইস না, বুঝতে পারছিস? হ্যাঁ
রে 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 রে, উজা অজ্ঞান হয়ে গেছে, তাহলে তাই কেস কে মারবানে? ও তো বাস। ও ভাই, ভাই, ও ভাই, রে মরে গিয়ে, মরে গিয়ে না ভাই, পড়া পানি দিলে সে পানি পড়া কি নষ্ট হয়ে গেল না? ও ভাই, উইঠেছে উঠেছে। ওরে ভাই, ও সাপ না বাস, আমিও তো ভয় পাইলাম এই দেখে।
আরে ভাই,
তা তুমি নাই তোমার ওষুধ নিলে নাই 7 গ্রামে সব হা করে না, তা তুমি বাস দেখে অজ্ঞান হয়ে গেলে।
ভাই নতুন ওঝা হয়েছি তো, আমি তোর ওই বাঁশ মোটা
মুখির গুণ তো এসে যে মুখির গুণ শুনলাম তোমার
এখন ভাই সাপ মুখের গুণা যাই হোক বিল পাতে কিছু দিবি না দিলে আমার বিকাশে দিয়ে দিচ্ছেন ভাই, আমার অবস্থা একটু বুঝছিস ভাই, যে একটু ওষুধ পালা নিতে হবে, দংশন করেনি কিন্তু দংশনের মতো একটা ভয় আমার ভিতরে ঢুকে বুঝছিস।
আতঙ্ক,
আর এখন তুই টাকাটা তাহলে আমার বিকাশ নাম্বার দিচ্ছেন, আমি গেলাম। হ্যাঁ
সে অরিজিনাল সাপ তো রইয়াছে ভাই ঘরে।
না সাপটা আবার ধরার সময়
ও ভাই, তাহলে আমি এই সাপ সহকারে শোনো।
তুই যা পারিস করতে ভাই, আমি গেলাম।
ও তাহলে তার ডেকে নিয়ে আসছে।